আলাইকুম। আপনারা দেখতেছেন আমি গরুর মাংস এনেছি, মাংস বানা করবো। আমি কীভাবে পাক করবো আমি দেখেন আপনারা মাটির চুলায়। প্রথম অবস্থায় আমি দিতে চাই হলো যে মরিচের গুঁড়া, তারপরে দেবো হলুদের গুঁড়া, তারপরে দেবো আদার গুঁড়া, আদা, তারপরে দেবো লবণ। প্রথম অবস্থায় আমি এটা দিয়ে একটু পেঁয়াজ বাটা দিয়ে এলে সুন্দর করে একটু দেবো রসুন বাটা।
এটা রসুন বাটা বাবা।
প্রথম অবস্থায় আমি এগুলো একটু মাখাবো ভালো করে, মাংসের সাথে মিশাবো ভালো করে সুন্দর করে।
হুম।
আমার পাশে আমার মেয়ে আছে, মেয়ের জামাই আছে, তারা দেখতেছে যে আমি এই কাজটা কীভাবে করতেছি। কারণ আমার মাংসটা পাক আমি করেছি চাকরি অবস্থায়, একা যখন থাকছি ব্যাচেলার, তখন আমি নিজে পাক করে খাইতাম।
আমরা আপনার কাছ থেকে শিখতেছি যে কিভাবে রান্না।
তো এই জন্য অনেক সময় ভাবলাম যে ঠিক আছে, মেয়ে জামাই মেয়ে আসছে, আমি আবার সেই পাকের কথাটা স্মরণ হয়েছে যে আমি আজকে একটু পাক করে মেয়ে আসছে, ছেলে আসছে, তারপরে যে নাতিরা আছে এরা খাবে আমার হাতের পাক, এরা খুব আশা করছে। এই জন্য আমি ভাবছি যে ঠিক আছে আমি একটু দেখি পাক করতে পারি কি না। সে আগে পূর্ব অবস্থায় কথা স্মরণ হয়েছে আমার। এই জন্য আমি দেখেন আমরা কী করি পাকটা আমি আগে যেভাবে করেছি, তবে আমি আগেই জিনিসগুলো সুন্দর করে মাখিয়ে নিতেছি। জিরা আছে না যে,
তেল কতটুকু দিবেন বাবা?
পরিমাণ কত দিবে?
পরিমাণ মতো তেল দিয়ে নিবেন না?
হ্যাঁ, পরিমাণ মতো তেল দিচ্ছি যাতে জিনিসটা দেখা যাক কী হয়। পেঁয়াজ দিয়ে দিই। হ্যাঁ,
পরে আচ্ছা।
বাইরে দেওয়া ছিল।
এই তো আব্বা মাখিয়ে বসিয়ে দিয়েছে চুলায়, এখন এটা রান্না হবে।
এখন আমি এলাচ, দারচিনি দিচ্ছি, আপনারা দেখুন।
মাংসে বলক চলে আসছে অলরেডি বাবা আপনার।
এই যে মুরগি,
বলেন।
কালারটা খুব সুন্দর আছে মাংসের অবশ্য, আশা করি ভালো হবে। লাকড়ির পাক তো, আশা করা যায় যে ভালো হবে।
আব্বা, তোমার মাখানো তো খুব সুন্দর হয়েছে, কালার তো দেখা যাচ্ছে খুব সুন্দর।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর আছে, আশা করা যায় ভালো হবে।
আজকে তো মনে হয় খুব মজা হবে। আম্মা, তুমি আব্বার হাতের মাংস রান্না খাইছো কখনো?
হ্যাঁ, মজা হবে।
কখনোই খাইনি।
কখনো খাও নাই? তাহলে তুমিও আজকে প্রথম। আমার ভাই বউ, তুমি খাইছো ভাবি?
না, আজকে খাবো।
আচ্ছা, আমরা সবাই আজকে প্রথম খাবো আব্বার হাতের গরুর মাংস।
তোমরা যেহেতু খাও নাই তাহলে তো আমার অবশ্যই প্রথম।
আপনি তো আরো প্রথম।
তো আমার শাশুড়ি বলতেছে সে নিজেও নাকি তার স্বামীর হাতের রান্না কখনো খায় নাই, আজকে প্রথম।
আজকে
যদিও আমার শ্বশুর যখন চাকরি অবস্থায় দূরে ছিলেন তো তখন একরকম ব্যাচেলরের মতো থাকতো, তো সেজন্য সে নিজে রান্না করে খাইতো। তো তার মুখে অনেক গল্প শুনছি, সে নিজের রান্না নিজে রান্না করে খাইতো। দেখি আজকে কেমন টেস্ট হয়, আপনাদের অবশ্যই জানাবো।
হ্যাঁ বলো। পানি
কি অবস্থা আপনার মাংসের বাবা?
এই পানি, মাংস শুকিয়ে গেছে তো, এখন পানি দিয়ে দেবো।
উঠে দিল।
পানি দিবেন না?
হ্যাঁ, এই পানি দিলাম,
একটু পানি রেখে দে। আরো দাও।
দিয়ে দাও।
পয়সা দিছে খালি আমার একটু লাগবে।
খুবই সুন্দর হয়েছে।
কি অবস্থা বাবা, পানি দিয়ে ফেলছেন?
হ্যাঁ, পানি দিয়ে দিছি। আবার তো হইতে থাকুক, দেখা যাক। কেমন লবণ হয়েছে দেখা দরকার।
হয়ে গেছে নাকি মাংস বাবা?
মাংসটা খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
খাই দিয়ে মনে কোনো কথা নাই,
দেখে হ্যাঁ, লবণ হয়ে গেছে।
ঠিক আছে না?
দেখে তো মনে হচ্ছে খুব স্বাদ হয়েছে।
হ্যাঁ
স্বাদ হয়েছে না আব্বা?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আল্লাহর রহমত।
আজকে পেট ভরে গরুর মাংস দিয়ে ভাত খাবো। তুমি খাবা না মা তোমার স্বামীর?
হ্যাঁ, আমার পেট ভরে ভাত খাবো। এই আমার মেয়ের জামাই খাবে না?
হ্যাঁ অবশ্যই, বাবা এত কষ্ট করে রান্না করছে, অবশ্যই আমরা দেখবো কেমন হয়েছে।
না
আম্মা দেখো আব্বা গরুর মাংস রান্না করছে, কেমন হয়েছে। খাও।
আপনি তো বললেন যে আপনি এর আগে বাবার হাতের রান্না খান নাই।
না, অনেক টেস্ট হয়েছে। আশা করি আপনারা আমার হাজব্যান্ডের মতো রান্না করবেন, ভালো লাগবে। আজকে আমাদের বিবাহিত জীবন 40 বছর। আমার হাজব্যান্ড এত সুন্দর করে গরু মাংস রান্না করতে পারে, আমার মানে জানাই ছিল না। খাইয়ে মানে অনেক ভালো লাগছে। স্বামী, তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে গরু মাংস রান্না করে খাওয়াতে মানে খায় টেস্ট পাইতাম আর কি অনেক। ঠিক আছে, ভালো থাকো।